বেঙ্গালুরুতে একুশ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ ডাব্লিউপিএল এর এই উত্তেজনাপূর্ণ রাতেই ঘটে গেল এমন এক ম্যাচ, যেখানে MI ওমেন মাত্র এক বল বাকি রেখে চার উইকেটের ব্যবধানে বিজয় অর্জন করল। কিন্তু দেখুন, RCB ওমেন এর ব্যাটিংয়ে এমন কিছু ছিল যা ইতিহাসের পাতায় অমর হয়ে থাকবে। বিশ ওভারে একশো সাতষট্টি সাত উইকেটের বিনিময়ে এবং এরপর MI ওমেন এর উত্তেজনাপূর্ণ চেজে একশো সত্তর রান ছয় উইকেট হারিয়ে। চলুন বিশদভাবে দেখি কোন কোন মুহূর্তগুলো তৈরি করলো এই উত্তেজনাপূর্ণ লড়াই। ম্যাচটি চিন্নাস্বামী স্টেডিয়ামে খেলা হয়েছে, যেখানে RCB ওমেন প্রথম ইনিংসে বিশ ওভারে একশো সাতষট্টি রানে থেমে গেল। RCB ওমেন এর ব্যাটিংয়ে ক্যাপ্টেন smiri mandanna মাত্র তেরো বলে ছাব্বিশ রান করেছেন, কিন্তু আসল আলো হলো Ellyse Perry, যিনি তেতাল্লিশ বলে একাশি রান করে দলের প্রধান ভিত্তি গড়ে তুলেছেন। এছাড়াও রিচা ঘোষ ও জর্জিয়া ওয়েরহামের ছোটখাটো অবদানও ছিল, তবে সাত উইকেট হারানোর পর মোট রানের সংখ্যা সীমিত হয়ে গেল। ফলস্বরূপ বিশ ওভারে RCB ওমেন এর রেট ছিল আট দশমিক পঁয়ত্রিশ। এরপর MI ওমেন ইনিংসে এসে উনিশ দশমিক পাঁচ ওভারে একশো সত্তর রান ছয় উইকেটে ম্যাচ জিতলেন। রেট ছিল আট দশমিক সাতান্ন, মাত্র এক বল বাকি। RCB ওমেন ইনিংসে প্রথম উইকেট কেটেছিল দুই দশমিক চার ওভারে, যখন smiri mandanna ব্যাট থেকে উনত্রিশ রানে কেটে গেলেন। এরপর চার দশমিক পাঁচ ওভার ডেনি ওয়েড এর উইকেট পড়ে এবং পাঁচ দশমিক তিন ওভারে রাগবি বিস্ট এর অবদান বন্ধ হয়ে গেল। এমনকি সাত দশমিক দুই ওভারে কানিকা আউজা এর উইকেট পড়তে পড়তেই দলের মোট রানের হার ধীরে ধীরে কমতে শুরু করে। মোট বিশ ওভারে RCB ওমেন একশো সাতষট্টি রানে থেমে যায়, যা ছিল তাদের সীমিত ব্যাটিং পারফরমেন্স। যদিও তাদের ব্যাটিংয়ে কিছু ঝুঁকি ও কৌশলগত ভুল দেখা গেল, তবুও এই ইনিংস ছিল দলের সংগ্রামের পরিচয়ক, যেখানে কিছু স্পষ্ট মুহূর্ত ছিল, যেমন Ellyse Perry এর একাশি রান, যা দলের জন্য এক অনন্য প্রেরণা ছিল। MI ওমেন যখন ইনিংসে নামেন তখন তাদের লক্ষ্য ছিল RCB ওমেনের একশো আটষট্টি রানের লক্ষ্য ছুঁয়ে একশো সত্তর রান সংগ্রহ করা, মাত্র এক বল বাকি রেখেই। MI ওমেন এর ব্যাটিংয়ে প্রথম উইকেট পড়ে যায় এক দশমিক তিন ওভারে, যখন ইয়াস্তিকা ভাটিয়া এর উইকেট পড়ে। তারপর হেইলি ম্যাথিউস এর অবদান, যদিও দশ বলে পনেরো রান করেছেন, কিন্তু নেট স্কেভার ব্রান্ট একুশ বলে বিয়াল্লিশ রান করে ব্যাটিংয়ে নতুন দিশা দেখান। সবচেয়ে গুরুত্বপূর্ণ মুহূর্ত ছিল ক্যাপ্টেন Harmanpreet Kaur এর পঞ্চাশ রান আটত্রিশ বলে, যিনি দলের চালিকা শক্তি হিসেবে কাজ করেন। Amanjot Kaur ও কমলিনী এর সহায়তায় MI ওমেন চেজ করে একশো সত্তর রান ছয় উইকেট হারিয়ে। এখানে টেকটিক্যাল দিক থেকে দেখলে MI ওমেন এর পরিকল্পনা ছিল দ্রুত রানের চেজ এবং কৌশলগত সময়ে স্ট্র্যাটেজিক টাইম আউট নিয়ে রেট বজায় রাখা, যা ম্যাচের দিক পরিবর্তনে বড় ভূমিকা রাখে। কিছু রিভিউ ও সিদ্ধান্ত পরিবর্তনের মুহূর্তও ছিল, যেমন প্রথম ওভারে রিভিউ যা মীমাংসিত হলেও তা ম্যাচের উত্তেজনাপূর্ণ নাটকীয়তা আরও বাড়িয়ে দেয়। তুলনামূলকভাবে বলতে গেলে RCB ওমেন এর ব্যাটিংয়ে কিছু ঝুঁকি ও অনিশ্চয়তা ছিল, যেখানে MI ওমেন এর সমন্বিত চেজ ও শক্তিশালী নিম্ন অর্ডার ম্যাচ জয়ের জন্য নির্ধারক ভূমিকা পালন করে। একটু হাস্যরস যোগ করতে গেলে মনে হয় RCB ওমেন বলছিল চলো একটু ঝুঁকি নেই, আর MI ওমেন বলল আজ আমরা একটু দৌড়াতে চাই। এভাবে ম্যাচের গতি পাল্টে গেল। সবশেষে এই ম্যাচের উত্তেজনা ও কৌশলগত লড়াই আমাদের শিখিয়েছে MI ওমেন শুধুমাত্র ম্যাচ জিতেছে না, বরং কৌশল ও সময়োপযোগী সিদ্ধান্ত ও দলের সমন্বয়ে ইতিহাসে নতুন অধ্যায় লিখেছেন। RCB ওমেনের পক্ষেও যদিও ব্যাটিংয়ের সীমাবদ্ধতা দেখা গেল, তবুও তাদের সংগ্রাম ও ভবিষ্যতে উন্নতির সম্ভাবনা স্পষ্ট। এই ম্যাচে যা ছিল বিশ ওভারে একশো সাতষট্টি রানের ইনিংস, উনিশ দশমিক পাঁচ ওভারে একশো সত্তর, ছয় উইকেট হারিয়ে, কিছু রিভিউ, স্ট্র্যাটেজিক টাইম আউট ও উত্তেজনাপূর্ণ ক্যাচ ও উইকেট সবকিছু মিলিয়ে একটি নাটকীয় ও কৌশলগত লড়াই যা ডাব্লিউপিএল এর ইতিহাসে স্মরণীয় হয়ে থাকবে। আপনারা কি মনে করেন এই ম্যাচে কোন মুহূর্তটি ছিল সবচেয়ে প্রভাবশালী? আপনার মতামত জানাতে কমেন্টে লিখুন। আর যদি ভিডিওটি ভালো লাগে সাবস্ক্রাইব ও লাইক করতে ভুলবেন না। পেজটিকে ফলো করে পাশেই থাকুন।